তো প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে একটা চাঞ্চল্যকর তথ্যের সাথে আমরা একটি হাজির হলাম।
সবাইকে নিয়ে যাচ্ছে।
আমরা এই মুহূর্তে খবর পেলাম যে কুড়িগ্রাম জেলার তালতলার এক ছেলে চড়ুই পাখি ধরে ভাইরাল হলেন। আমরা তার সাথে কথা বলতে চাচ্ছি। নোমান সাহেব, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আপনি যে পাখিটি ধরলেন, কিভাবে ধরলেন, মানে আমরা পাখি ধরার যে মূল ঘটনাটি সেটি আপনার কাছে শুনতে চাচ্ছি।
কি বলি, তোমরা আসো, এখন না বলেও তো থাকতে পারি না। এগুলো মানবিক কাজ মানুষকে দেখাইতে যায় না, তারপরেও তোমরা এগুলো বলো, এটা খুব কষ্ট লাগে বুঝছো। এগুলো আমি মানুষকে দেখাইতে চাই না বুঝছো। এখন পাখিটা আজ থেকে গত 3 দিন আগে নিচে আমি ছাদে কাপড় নাড়ি দিয়ে আসবো। আসেন আমি আপনাকে জায়গাটা দেখাই। মানে এই জায়গায় পাখিটা আমি দেখি অজ্ঞান হয়ে পড়িয়েছে, মানে কোনো নিশ্চিহ্ন।
পানি পানি
তারপর পানির মধ্যে মানে পড়ছে হয়তো বা কি খাবার পাইছে না পাইছে, অসুস্থ সেটাও জানি না। তারপর ধরলাম, ধরে নিয়ে বাসায় গেলাম। সেখানে আমার কিছু লোক ছিল, আমি একটু পর তাদের সাথে পরিচয় করে দিতেছি। এখন তারা আমাকে অনেক হেল্প করছিল। আমার একার পক্ষে কিন্তু এই পাখিগুলোকে ইয়ে করা সম্ভব না। আমি শুধু একটা না, আমাদের বাসায় আরও 100 পাখি আছে। আমি আপনাকে দেখাবো একটু পর। এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমাদের, এই দেখান একটু, এরা
হাফ প্যান্ট তোলেন, হাফ প্যান্ট তোলেন।
আমাদের মনে করেন যে পাখি ইনি হলেন পাখির পানি বা পাখির খাবার দাবার দায়িত্ব এরা দুইজন সব সামলাইছিল। আপনারা বলেন, কিছু বললে বলেন।
আমরা আসলে
আসলে পাখিটি ধরার পর আপনার দুজনে কেমন লাগতেছে?
আমার মনে করেন আমার খুবই ভালো লাগতেছে। তার মূল কথাটা হলো আমরা যেন এই পাখির মাধ্যমে দেশের সেবা করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
মনে করেন যে এটা এই পাখিটা দ্বারা আমরা বুঝতে পারি যে এখন যেমন পাখিটা এখানে মনে করেন যে গরমের এরকম হয়েছিল, তাহলে মনে করেন মানুষের কি অবস্থা, জিনিসটা কিন্তু আমাদের।
ঠিক, আপনার আপনার যুক্তি আছে। আমরা আবার আপনাদের কাছে ফিরে আসবো। নোমান সাহেবের কাছে চলে যাচ্ছি।
এদিকে আমাকে পাখি আমার সাথে থাকে সবসময়, আমার ভাগিনা অনেক হেল্প করে পাখি নিয়ে।
কিছু বলেন না কে চাচা, পাখি বলে যে তারা পাখি খাইছে।
এখন পাখি আসলে ব্রেক হয়ে গেছিলো কেন জানি না, আপনাদের নেট সমস্যা কিনা জানি না।
ওই আন্ধারত কথা বলে
এখন পাখিটা কিন্তু অনেক কষ্টে, মানে কতটা যে অসুবিধা হয়েছে সেটা আমি জানি, অনেক কষ্টে একে ভালো করলাম, পানি টানি খাওয়া 3 দিন থেকে দীর্ঘ। এখন আমাদের এখানে ছাদে আপনাদের সাথে দেখা হয়ে গেলে, এখানে আসার আমাদের একটা উদ্দেশ্য আছে যে আমরা পাখিটিকে এখন ছেড়ে দেবো। আমাদের যে টিমের লোকজন আছে সবাইকে নিয়ে পাখিটা ছেড়ে দেবো। আপনি চাইলে থাকতে পারেন আমাদের সাথে, সমস্যা নাই।
না, সমস্যা নেই, আমি ক্যামেরাতেই আছি, ক্যামেরার পিছন থেকেই আছি। তার মানে আমাকে তো ইউটিউবে সবসময় দেখাই হয়।
তারপরেও আপনারা যদি একটু দেখাইতো ভালো লাগতো হয়তো আমাদেরও।
না, সমস্যা নাই, আপনারা আছেন।
আমরা ওই দেখেন এদিকে দেখা যাচ্ছে পাখিটির স্ত্রী সম্ভবত, এই যে তার জন্য হয়তো এসেছে, তাকে রিসিভ করার জন্য।
আসলে আসলে
পাখির স্ত্রীর কাছে আমরা এখন পাখিকে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ না,
আমরা আদর্শ আসলে পাখির ভাষা কিন্তু আমরা বুঝি একটু হলেও, কেন অনেকদিন থেকে পাখির সাথে এইরকম করতেছে। পাখিটা কিন্তু বলতেছে যে লাইভ করার শেষে তাড়াতাড়ি আমার স্বামীকে ছেড়ে দেন, আমরা বাসায় যাবো।
পাখির সাথে মেলামেশা।
তারা বাসায় চেরা টেরা রান্না করছে, খাবে ওগুলা। এখন আমরা পাখিটি ছেড়ে দেবো। এখন সেই জিনিসটা লাইভে দেখাই দিতে পারেন আপনারা। সবাই আসেন, এখানে আসেন, সবাই আসেন, রেস্কিউ টিম।
হ্যাঁ, রেস্কিউ টিম
লাইভে দেখতে পারেন। এই যে পাখিটি, পাখি এই দিক দিয়ে দেন, এই দিক দিয়ে দেন, তার বউয়ের কাছে দেন পাখিটা, স্ত্রীর কাছে দেন, আপনি ওই দিক থেকে দেন।
এ ভাগনা পাখি উড়ে যাবে কোথায়? ওদিকে দাও। হ্যাঁ মামা দিনাম।
এই যে পাখি, রেডি 1 2 3 বিসমিল্লাহ।
পাখিটা তো জানি। ঠিক আছে গাইস,
পাখিটি ছেড়ে দিলাম, খুবই ভালো লাগলো।
পাখিটিকে মুক্ত করে দিলেন।
এগুলা কাজ করতে ভালো লাগে আসলে, মানুষ পৃথিবীতে আসে কোনো না কোনো ভালো কাজ করার জন্য। এগুলা কাজ করতেছি, খুব ভালো লাগতেছে। হয়তোবা এর মাধ্যমে একদিন উপরওয়ালার কাছে একটা ইয়ে দিতে পারবো যে না এগুলো করে এসেছি জীবনে। দোয়া করবেন আমি যেন এই কাজগুলো করতে পারি, পাখির সেবা করি যেন ভালো থাকতে পারি।
পাখির সাথে মেলামেশা।
দোয়া রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম, আমি এখন চলে যাচ্ছি।